আমি বসে বসে আঙুল চুষব? হয়তো বাঁচব, না হয় মরব, কিন্তু খনি আমার চাই।
ভয় কাকে বলে, কত প্রকার, তাই বরবাদ ট্রেইলারেই ফুটে উঠেছে।
ভয় কাকে বলে, কত প্রকার, সবই আজকেই টের পাবে।
শাকিব খান সত্যিই বরবাদ ট্রেইলারে তাণ্ডব ঘটিয়ে দিল।
আমার সাম্রাজ্যে বাঘ বসানো কাউকে দম নিয়ে ফিরে যেতে দেব না।
ভক্তরা যেমনটা আশা করেছিল তার থেকেও শতগুণ বেশি চমক নিয়ে হাজির হয়েছেন শাকিব খান।
কয়লা খনির লাগি একসাথে এক হাজারটা খুন করতে পারি। সাম্রাজ্য দখলের জন্য এতদিন ভয় দেখিয়েছি, এখন এমন ভাবে মারব নিজের চেহারা।